নমস্কার দর্শক, ছাদ বাগানে যারা কমলালেবু চাষ করবেন আপনারা কিন্তু মোটামুটি চার থেকে পাঁচটি প্রজাতি এনে বসাতে পারেন। এর মধ্যে একটি হচ্ছে এই নাগপুর অরেঞ্জ। দেখুন, ছোট ছোট গাছে কিন্তু এসব এ সমস্ত ফলগুলো বেশ ভালো হয়। আমার একটি দেড় বছরের গাছে কিন্তু পঁচিশটির ওপর কমলা লেবু এর মধ্যে হয়ে গিয়েছে। আর সবথেকে ভালো কথা কি, এটি হচ্ছে একটি বারো মাসির প্রজাতির গাছ, মানে গাছে বারো মাস ফল থাকবে। এই ফলগুলো হয়েছে মোটামুটি দু মাস আড়াই মাস আগে, তারপর কিন্তু আবার এক শ্রেণীর ফল, এই দেখুন ছোট, একই অবস্থায় ফুল, ছোট ফল এবং ম্যাচুরিটি অবস্থায় ফল কিন্তু আপনি পাবেন। দু নম্বর হচ্ছে দার্জিলিং জায়ান্ট। দর্শক, দার্জিলিং জায়ান্টের ফলন এত ভালো যে আপনি সাধারণ যে গাছগুলো পরিচর্যা করেন, আদার্স লেবু গাছগুলো একই পরিচর্যা হবে, কিন্তু তার ফলের আকার যেমন ভালো হয়, তার মিষ্টতাও বেশি, ফলের পরিমাণও বেশি, মানে অনেক পরিমাণে ফল হবে। আমি এই সমস্ত ফল টেস্ট করেছি, অসম্ভব সুস্বাদু, অসম্ভব মিষ্টতা। তিন নম্বর যে ফলটির কথা আমি বলবো সেটি হচ্ছে চায়না কমলা লেবু। বর্তমান ছাদ বাগানে কিন্তু চায়না কমলা লেবু দু চারটে দেখাই যায়, আমিও নিয়ে এসেছি এবং আমার এই ছোট গাছে কিন্তু বেশ কিছু ফল এর মধ্যে হয়েও গিয়েছে। এই দেখুন। তো দর্শক, ছোট বললে ভাববেন যে এত ছোট গাছে ফল কেন? ছোট বলতে কিন্তু তেমন ছোট নয়, গাছের বয়স হয়ে গিয়েছে দেড় বৎসর। দার্জিলিং জায়ান্ট টেস্ট করেছি, অতি উত্তম। নাগপুর অরেঞ্জ সবাই টেস্ট করেছেন, আমিও টেস্ট করেছি, খুব ভালো। জীবনে প্রথম কিন্তু আজকে আমি চায়না কমলালেবু টেস্ট করে দেখব তার মিষ্টতা কতটুকু, সত্যি সত্যি কিন্তু খাওয়ার উপযোগী হয় কিনা। তো আসুন টেস্ট করি। আমি এটি প্রথমে এখান থেকে ছিঁড়ব, তারপর হালকা একটু ডাল সঙ্গে কাটতে হবে। দর্শক, আকারে অনেকটা বড় হয়নি, দেড় বছরের গাছ তো। চায়না কমলা লেবুর গাছ এমনিতে খুব ছোট হয়, তো ছোট গাছের ফল স্বাভাবিক ছোটই হবে। দর্শক, সঠিকভাবে পরিপক্ক হয়েছে কিনা সেটি কিন্তু বোঝা যাচ্ছে না, মোটামুটি একটু হলদে ভাব হয়ে এসেছে। আপনারা অবশ্যই জানাবেন চায়না কমলা লেবু কি এমনভাবে হয় না অনেকটা হলুদ হয়। তো আমি তার মিষ্টতা দেখব, তো আসুন একটু দেখি। খোসা ছাড়ানো যাচ্ছে না, এখনও পরিপক্ক হয়নি। এই দেখুন ভিতরটা সম্পূর্ণই সাদা, হয়তো রোদের কারণে একটু হলুদ হয়ে গিয়েছে। যাই হোক, আমি এটা মাঝখান দিয়ে কাটি। এই লেবু গাছটি নিয়ে অনেকে অনেক কথা বলেছেন। কেউ বলেছেন এটি খাওয়া যায় না, কেউ বলেছেন এটি এলা গাছ। তো ফল যখন হয়েছে, এবার কিন্তু এলা গাছ নয়, তার প্রমাণ হয়ে গিয়েছে। এবার ফলের মিষ্টতা কতটুকু, খাওয়া যায় কি না, আমি সেটাই দেখব। ভিতরটা কিন্তু মোটামুটি পরিপক্ক ভাব হয়ে এসেছে। তো মালটা মোসাম্বি যেভাবে কাটে আমি সেইভাবেই কাটবো। খোসা সারানো যাচ্ছে না, হয়তো পরিপক্ক হয়নি বলে এই অবস্থা, কিন্তু আমাকে দেখতে হবে তার মিষ্টতা কতটুকু, মানে খাওয়া যায় কি না। দর্শক, টেস্ট করেই দেখা যাক। অদ্ভুত একটি স্বাদ, টক তো একদম নয়, তেমনভাবে মিষ্টিও কিন্তু হয়নি। রস যদি বলি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট রয়েছে। দার্জিলিং জায়ান্টের তুলনায় এ কিন্তু কিছুই নয়, নাগপুর অরেঞ্জের ধারে কাছেও নেই, ভালো না। মানে এই সমস্ত প্রজাতি আপনারা যদি ছাদে বসান, সেক্ষেত্রে দেখার জন্য হয়তো পারফেক্ট হবে, ভালো হবে, অনেকগুলো কমলালেবু হবে। কিন্তু প্রথমটি টেস্ট করে আমি দেখলাম খেতে কিন্তু তেমন ভালো নয়। এখন ফুল পরিপক্ক হলে যদি হলুদ ভাব হয়ে আসে তবে কেমন হবে বলা যাচ্ছে না। কিন্তু এই অবস্থাতে এই অক্টোবর মাসে কিছুটা হলুদ হয়ে এসেছিল, হারভেস্ট করার পর খেয়ে দেখলাম এটি কিন্তু খাওয়ার জন্য পারফেক্ট নয়। তো যাই হোক দর্শক, এটি আমার টেস্ট করা ছিল, কখনো খাইনি আমি। তো আপনারা যারা কমলালেবু চাষ করবেন, এই সমস্ত প্রজাতি বাদ দিয়ে যে সমস্ত নার্সারিতে এই সমস্ত প্রজাতির মাদার প্লান্ট রয়েছে সেখান থেকে লেবু খেয়ে তার টেস্ট বা স্বাদ দেখে তারপর চারা এনে বসাবেন, কারো কথা এনে বসাবেন না। আমি কিন্তু একজনের কথা এনে বসিয়েছিলাম এটি। তো আমি যেগুলো টেস্ট করেছি, নাগপুর অরেঞ্জ, মালটার মধ্যে বারুয়ান মালটা, ইন্ডিয়ান সিকিম মোসাম্বি একদম ওকে। তো কমলা লেবুর মধ্যে আপনার নাগপুর অরেঞ্জ এবং দার্জিলিং জায়ান্ট দুটোই কিন্তু ফার্স্ট। মানে দার্জিলিং জায়ান্ট যদি একশোর মধ্যে একশো পায়, নাগপুর অরেঞ্জ কিন্তু একশোর মধ্যে একশোই পাবে। কমলা লেবু এনে বসান, আপনারা কিন্তু ওই ধরনের কমলা লেবু এনে বসাবেন, এই সমস্ত আজে বাজে প্রজাতি এনে বসাবেন না। পরিচর্যা যত্ন সম্পূর্ণ কিন্তু আপনার একদম ফালতু হয়ে যাবে। ধন্যবাদ।